কাকা, তোমার হাতে কি? এটা কি? দেখাওনি, দেখাওনি, তা করে দেখাওনি। এটা উঁচা করো, উঁচা করো দেখি। এটা কি পাতা? ধনিয়া পাতা। ধনিয়া পাতা তো শুকায় গেছে, কোথায় খাত আনছ কাকা? ধনিয়া পাতা। ও আচ্ছা, তাই না? তুমি ধনিয়া পাতা এটা চিনলা কেমনে? এদিকে তাকাও কাকা। আনাস, ধনিয়া পাতা তুমি এটা চিনলা কেমনে? কে শিখাইছে? শোনো, সুন্দর করে বসো বাবা। এটা কে শিখাইছে ধনিয়া পাতা? এটা এটা কে শিখাই? আচ্ছা আলহামদুলিল্লাহ। এটা কে শিখাইছে কাকা? ও কাকা, এটা নাম বলো, এটা নাম বলো। এ কাকা, এটা নাম বলো। ধনিয়া পাতা। তোমার এই ধনিয়া পাতা কে চিনাইছে বলো তো? কে শিখাইছে বলো? এটাকে কে শিখাইছে বলো? ইয়াল্লা ইয়াল্লা, তা কয় বক্তাছো তুমি, তোমার পচা কইব তো, কইব যে আনাস পচা। এই যে এল্লা সি সি কইব আনাস পচা, আনাস রে পচা কইব। এল্লা জিব্বা দেখাই না বাবা, মানুষে পচা কইব, আল্লাহ পাপ দিব না, আল্লাহ পাপ দিব। কাকা, কাকা ধনিয়া পাতা একটু দেখাই দাও কাকা। ধনিয়া পাতা এটা কে শিখাইছে তোমারে? কে শিখাইছে? ও তোমার আম্মু শিখাইছে এটা ধনিয়া পাতা? ও আচ্ছা আচ্ছা, তাই না? এই যে ধনিয়া পাতা কোথা থেকে রান্না করে শুকায় রয়েছে, এখান থেকে সে নিয়ে আইছে। আয়না বলতেছে তাতা ধনিয়া পাতা, তাতা ধনিয়া পাতা নাও, ধনিয়া পাতা রাখো, ধনিয়া পাতা। তাদেরকে একটু সালাম দে ধনি। হ্যাঁ হ্যাঁ, ধনিয়া পাতা ঠিক আছে। তাদেরকে একটু সালাম দে দাও, বলো আসসালামু আলাইকুম বলো, সালাম দে দাও। এই যে তাদেরকে একটু পাপ্পাতে দাও, এই যে ওনে একটু পাপ্পাতে দাও। ওয়াহ, থাক, বলো আল্লাহ হাফেজ বলো,
টাটা।
Tata tata.